হ্যালো বন্ধুগণ, আমি সুমিতা, তোমরা দেখছো আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিও। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা দেওয়ার পরে আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো দেখো আজকে হচ্ছে শয়ন একাদশী, আর আমিও কিন্তু খেতে দিয়ে দিয়েছি, খেতে দেওয়া হয়েও গেছে, নামাবার আগে ভিডিওটা স্টার্ট করেছি। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কি বলতো, আমাদের বিয়ের অ্যালবাম, যেটা তোমরা লাইভে দেখেছিলে, আর এত বাজে হয়েছিল লাইভটা যে কি বলবো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বিয়ের অ্যালবাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তুমিও যদি থাকো তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিও যে তুমিও ছিলে আমাদের বিয়ের অ্যালবামের মধ্যে।
এমা, সাদা পাতা কেন? সাদা পাতা কেন? ফটো কি নেই? না বন্ধুগণ, আছে। এই যে চলে এসেছে ফটো নাম্বার ওয়ান। তো দেখো হাসি দেখেছ, জামাইয়ের হাসি ধরছে না বিয়ে করতে এসে। যাই হোক, তো চলো, বিয়ে করছে হাসবে না। তো দেখো আমি কত পোজ দিয়ে দিয়ে ছবি তুলেছি, সবাইকার সাথে পরিচয় করিয়ে দিই, নাহলে বুঝতে পারবে না। তো এটা আমার ছোট মাইমা, এটা আমার ছোট মাসিমণি, আর এটা হচ্ছে ছোট মাসিমণির মেয়ে ছোট বুনু। তো এখানে তুলেছে ফটো। আর এই যে আমার কি সুন্দর সুন্দর পোজ দেয়া দেয়া ফটো রয়েছে দেখো। এটা হচ্ছে তত্ত্ব আসার পরে, বাবারে কত ছবি আমার। আর এখানে রয়েছে আমার বন্ধু প্রিয়া, বর্ধমান থেকে এসেছিল। তো প্রিয়া খুবই ভালো আমার বন্ধু। তো এখানে রয়েছে পূজা, এখানে রয়েছে রানু, আর এখানে রয়েছি বুনু আর আমি। কত রকমের পোজ দিয়ে ছবি তুলেছি, জাস্ট দেখে নাও, যত পেরেছি ছবি তুলে নিয়েছি। আমারই তো দিন, ছবি তুলবো না। এখানে রয়েছে এও স্ত্রী মানুষ, যাদের নিয়ম আছে, তো তারাই রয়েছে, তখন ছবি তোলা হয়েছিল। আর এখানে বাবা নান্নি মুখের সময় যেই রিচুয়ালসগুলো আছে সেগুলো কমপ্লিট করছিল। আর এই দেখো মা, মা তখন আমাকে ঘোমটা দিয়ে ঘরের ভেতরে নিয়ে যাচ্ছিল। দারুণ দারুণ সব ছড়া লেখা রয়েছে, সেগুলো আর বলতে পারছি না। তো দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কিন্তু। আমি এত গরমের মধ্যে কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কমেন্টে অবশ্যই আমাকে জানাবে যে আমাদের বিয়ের দিন আমাকে কেমন লাগছিল আর আমার বরকে কেমন লাগছিল। তো এখানে রয়েছে ঝন্টুর দল, রয়েছে আমার পিসিরা। তো বড় পিসি আমার মারা গেছে, আর দুই পিসি আসেনি। কে পিসি আসেনি?
মেজো পিসি আর সেজো পিসি আসেনি, বাকি পিসি এসেছে। আর আমার ছোট পিসির যাও এসেছিল, ছোট পিসির যা এসেছিল, ভীষণই ভালো মানুষ, খুব ভালো। এই হচ্ছে আমার ছোট পিসির যা। তো যাই হোক, আর এইখানে রয়েছে কে বলো তো? জেঠুমা। তো দুর্গাপুরের জেঠুমা এসেছিল, আমি খুবই খুশি হয়েছিলাম যে এসেছিল। আর এই দেখো আমার মুখটা একটু গোমড়া গোমড়া টাইপের লাগছে। আর এখানে রয়েছে আমার গ্রামের বন্ধু, বোন, তারা রয়েছে। তো এই যে বর্ষা, এখানে রয়েছে তুতুল, এখানে রয়েছে চৈতি, এখানে রয়েছে মান্তু, এখানে রয়েছে মৌ, এখানে রয়েছে টিয়া, এখানে রয়েছে পূজা। তো পূজা মনে হচ্ছে ঘুমিয়ে গেছে, যাই হোক। আর এখানে রয়েছে হচ্ছে মশাই। তো এখানে রয়েছে ছোট মশাই রয়েছে। কত সুন্দর পোজ দিয়ে ছবি তুলেছে দেখেছ? আহ দারুণ লাগছে। এখানে রয়েছে পিসি, পিসে মশাই, জেঠু আর আমার বাবা। তো এই যে আমার বাবা আর এই যে আমার জেঠু, দুর্গাপুরের জেঠু, তো খুবই প্রিয় মানুষ। আর এই দেখো ছবি তুলতে আমি সবসময় রেডি, যখন বলবে তখন। ছোট মাসিমণিকে দেখতেও বেশ ভালো লাগছিল সেজে গুজে। আর এখানে দেখো কে কে রয়েছে, আমার দাদার অফিসের বন্ধুরা রয়েছে এখানে। আর এখানে রয়েছে দাদার গ্রামের বন্ধুরা। আর এখানে রয়েছে আমার পিসির ছেলেরা, মানে সব দাদারা রয়েছে এখানে। আমার দাদার মুখটা দেখো। আর এখানে রয়েছে আমার স্টুডেন্ট, এখানে রয়েছে রানু, এখানে রয়েছি আমি, এখানে রয়েছে রানুর মা, এখানে রয়েছে রানুর দাদা। তো এরা খুবই ভালো, এদের বাড়ি সব সময়ই আমরা যাই। এখন আর সেরকমভাবে যাওয়া হয় না, কিন্তু যাই। আর এখানে দেখো ছোট মেসোমশাই, বুনু, আমি, মাসিমণি। আর এই যে প্রিয়া তো রয়েইছে, প্রিয়া সবসময় রেডি আমার সাথে ছবি তোলার জন্য। আমি ওকে বলি যে জানিস তো তোর সাথে আমার অনেক ছবি আছে, আর ও বলে নিয়ে আসবি, কলেজে কি নিয়ে যাওয়া যায় বলো। আর এখানে রয়েছে রিজুদা, মানে আমার দাদার বন্ধু, এখানে রয়েছে বুনু, এখানে রয়েছে বাবাইদা, এখানে রয়েছে ছোট পিসে মশাই, এখানে রয়েছে রানুর মা, আর এখানে রয়েছে হচ্ছে বৌদি, জামালপুরের পিসির ছেলের বউ। আর এই যে এই দেখো কর্তা গিন্নিকে কিন্তু দারুণ মানিয়েছে, তাই না? দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। দেখো আমি সবাইকার সাথে ছবি তুলেছি, কেউ কিন্তু বলতে পারবে না যে তাদের সাথে আমি ছবি তুলিনি। দেখো এই ফটোটা খুবই ভালো, কিন্তু এটাতে মনে হচ্ছে সুস্মিতাকে মনে হচ্ছে রেগে রেগে আছে। এখানটাতে ওদের তিনজনাকে ভালো লাগছে দেখতে। আর এখানে রয়েছে আমার মাইমা, ছোট মাইমা। তো এটা হচ্ছে আমাদের পুচকু, খুবই মিষ্টি। আর এই যে আমার মা, একবার কাতান বেনারসিটা পরে আর পরেনি। আর এখানে রয়েছে আমার দিম্মা, আমার নিজের দিম্মা রয়েছে এখানে। তো এই দেখো পোজ দিয়ে ছবি তুলেছি, যখন পেরেছি তখন ছবি তুলে নিয়েছি। আর এইটা হচ্ছে রকি দাদার মা, এটা হচ্ছে রকি দাদার বউ, বৌদি। জামাই এসে গেছে, জামাই এসে গেছে। তো জামাই এসে যখন গেছে তখন গাড়িতে জল খাওয়ানোর একটা নিয়ম আছে না, সেটাই এখন মা পালন করছিল। আর এই যে আমাদেরও নিয়ম আছে যে বরকে নাকি ফোঁটা পরাতে হয়, তো ওই নীতি মেনে এইসব করা হচ্ছে। তারপরে দেখো কতবার যে মালা বদল হয়েছে তার নেই ঠিক। আর এইদিকে ননটাই কি করছে দেখো, ও বাচ্চা মানুষ খিদে পেয়ে গেছে, ওই জন্য ওর মা ওর জন্য খাবার এনেছে, তার কারণ ও বাইরের খাবার খুব একটা খায় না। আর এইদিকে ভাগ্নি কার দিকে তাকাবে বুঝতে পারছে না। এই যে আমার মা বাবা আর তাদের একমাত্র জামাই। আর এখানে আমাকে শ্বশুরমশাই আশীর্বাদ করছিল, এখানে আমার বাবা আমার বরকে আশীর্বাদ করছিল। আর আমার বরের হাসিটা দেখো বন্ধুগণ, জাস্ট দেখো। এখানে রয়েছে আমার বর, আর তারই নিচে রয়েছে কে বলতো, আমার বরের বন্ধুগণ। বরের বন্ধুগণদের মধ্যে এই যে শুভজিৎ দা, এই যে সুখেন্দু দা, এখানে রয়েছে অর্জুন দা, এখানে রয়েছে বলরাম দা, এখানে রয়েছে অরিত্র দা, এখানে রয়েছে নামটা ভুলে যাচ্ছি বন্ধুগণ। তো এখানে রয়েছে সন্তু, কিছু মনে করো না আমি নামটা ভুলে গেছি। আর এখানে রয়েছে আমার দাদার বন্ধু। তো এখানে রয়েছে বলরাম দা, এখানে রয়েছে কৌশিক দা, এখানে রয়েছে সৌরভ দা, এখানে রয়েছে শুভজিৎ দা, শুভদীপ, শুভদীপ দা, এখানে অনেক সবাই রয়েছে। আর তারা অনেক হেল্প করেছে, আমার দাদার পাশে এসে দাঁড়িয়েছে। যে আমার বাড়ির লোকের যেগুলো করা উচিত ছিল সেগুলো তারা করেছে, তাই জন্য অনেক ধন্যবাদ তাদেরকে। তো ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তো দেখো এখানে রয়েছে তোমাকে ভেবে গল্প লেখা, বাবালো কি সুন্দর লাগছে। যদি দাড়িটা কেটে না দিত তাহলে আরো মারাত্মক লেভেলের সুন্দর লাগতো। এখানে আমাদের বিয়ে স্টার্ট হয়ে গেছে। এই দেখো এখানে কি করছিল বলো তো, আমার বর শুধুই লম্বা মানুষ তো, আরও পা গুলো তুলে দিচ্ছিল যাতে আমি মালাটা না পরাতে পারি, কিন্তু আমিও নাছোড় বান্দা, পরিয়েই ছেড়েছি।
দৃশ্য তোমাদেরকে বলে বোঝানো যাবে না, তো এই দৃশ্যতে আমি কিছু বলতে চাই না। তো এটা হচ্ছে দাদা।
এই পেয়েছো বিয়ের অ্যালবাম, তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। জানি অনেকেরই ফটো নেই, তার কারণ তার কারণ আমরা যেই স্টুডিওটা বলেছিলাম ক্যামেরাম্যানদেরকে, তারা না অনেকটা দূরে থাকে, মা ওই মালডাঙ্গার ওদিকে থাকে। তো আমার বান্ধবীর শ্বশুর বাড়ির ওদিক থেকে আমার বান্ধবীর বর এই স্টুডিওটাতে বলে দিয়েছিল, অনেকটা দূর যেহেতু, তো আমার বান্ধবীর বরই ফটোগুলো চুজ করেছিল। আমরা তো চুজ করতে পারিনি, তাই জন্য সে যাদেরকে চেনে তাদেরকেই রেখেছে, বাকিগুলো নেই, বুঝতে পেরেছো? তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আমার ভিডিও দেখতে থাকো আর সবাই খুব খুব ভালো থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো এক ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থাকো।